আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো জলপরী শিশু পার্ক। এই পার্কটি কোথায় এবং কিভাবে আসবেন সম্পূর্ণ আমার এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে বলি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আমরা আজকে যাচ্ছি মোহাম্মদপুর থেকে। তো এই পার্কটি হচ্ছে বচিলা ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জ থানার একটু সামনে গেলে আপনারা এই পার্কটি দেখতে পারবেন। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলপরী শিশু পার্কের সামনে। এই পার্কটি মূলত শিশুদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। এই পার্কটির ভিতরে অনেক ধরনের শিশুদের খেলনা আছে। তো এই পার্কটি ঢুকতে হলে আপনাদেরকে কোনো টিকিট কাটতে হবে না, কিন্তু খেলনাগুলোতে উঠতে গেলে অবশ্যই আপনাদেরকে টিকিট কেটে উঠতে হবে। তো আমি আপনাদেরকে এই পার্কের ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিতে একটি লাইক বা কমেন্ট করে জানাবেন যে এই পার্কটি কেমন লাগছে আপনাদেরকে। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পার্কের পুরো দৃশ্যগুলো।